অপু বিশ্বাসের কাছে যাওয়া নিয়ে শাকিব ভাই আমাকে অনেক ছবি থেকে বাদ দিয়ে দিছে, সেটা মনের রাগ হোক যেমনি হোক আমি জানি না। আমাকে অনেক ডিরেক্টর বা অনেক লোকজনে বলছে যে শাকিব তোমাকে রাখতে না বলছে। আসলে আপনারা সবাই বলতে পারেন যে কেন এত ব্যস্ত, আপনার হাতে তো কোনো ছবি নাই। ভাইয়া, ছবি নাই দেখে কি ব্যস্ত থাকে না মানুষ? আমি ইদানিং বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন নাটক, বিভিন্ন ইউটিউব, বিভিন্ন পেজের শুটিং নিয়ে খুব ব্যস্ত, তাই আপনাদের মাঝে আমি লাইভে আসতে পারি না। তো আজকে একটু ফ্রি, তাই চলে আসলাম। তো কালকে বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, আল্লাহ পাককে অনেক ডাকাডাকির পরে কালকে একটু বৃষ্টি হয়েছে, সাথে একটু হালকা ঝড় ছিল। তো ওই ঝড়ে আমার বারিন্দাটা ভেঙে পড়ে গেছে। তো যাই হোক, আজকে বারিন্দা লোক নিয়ে বারিন্দা ঠিক করলাম, বারিন্দা সব খুলে ফেলাইলাম। কালকে বারিন্দাটা ওয়াল করব, আপনারা সবাই দোয়া করবেন যাতে সুন্দর করে ওয়ালটা করতে পারি। তো যাই হোক, আপনাদের মাঝে আসলাম। হ্যাঁ, অভাবের সংসারে যাওয়া হয় আর কি, আমরা হলাম অভাবী সংসার। মানে আমাদের দেশে জুনিয়র শিল্পীরা হলো অভাবী। কেন জানেন আমরা অভাব কেন? যখন আমরা তুমকে কাজ করেছি না, অনেক জোয়ার, আমাদের কাজের অভাব নাই, তখন আমরা যাই পাইছি না সব ফ্যামিলির পিছে ভাঙছি, বন্ধু বান্ধবের পিছে ভাঙছি। আমরা কখনো ভাবি নাই যে চলচ্চিত্র একদিন ডাউন হবে বা আমাদের কাজ কমে যাবে, তাহলে কিন্তু আমরা একটা সঞ্চয় করতাম। বিশ্বাস করবেন যে আমি শাবনূর রতন, আমার কিন্তু কোনো ব্যাংকে অ্যাকাউন্ট নাই। হ্যাঁ, একটা অ্যাকাউন্ট আছে, অপু বিশ্বাস করে দিয়েছিল গুলশান ওয়ান ব্যাংকে। 1400 টাকা আপা রেখে দিয়েছিল ব্যাংকে, অ্যাকাউন্ট যখন করে দিয়েছিল সে 1400 টাকাই ব্যাংকে আছে। আমি আর একটি টাকা রাখতে পারি নাই। আমার কি দুর্ভাগ্য, অপু আপু যেদিন থেকে অ্যাকাউন্ট করে দিল সেদিন থেকেই আমার ভাগ্যটা চেঞ্জ হয়ে গেল। ছবিও আর ঠিক মতো কাজ করতে পারলাম না, টাকার মুখও দেখলাম না, ব্যাংকেও টাকা রাখতে পারলাম না। তো যাই হোক, অপু আপুকে অনেক অনেক ধন্যবাদ যে আসলে আমাকে অনেক বুঝ পরামর্শ বা বুদ্ধি দিয়েছে। আমিও তাকে দিয়েছি, সেও আমাকে দিয়েছে। তো যাই হোক, বেশি দিন থাকতে পারলাম না অপুর কাছে। অপুর এখানে অনেক চামচা আছে, অনেক চামচা। ওই চামচারা সত্য মিথ্যা করে আমাকে দূরে সরাইছে। তো যাই হোক, আমি দোয়া করি যেসব চামচারা আমাকে সরাইছে অপুর কাছ থেকে, ওইসব চামচারা একটা অপুর কাছে নাই, আর থাকতেও পারবে না কোনোদিন। কারণ আমার অভিশাপ আছে, আমি মন থেকে অভিশাপ দিছি যে আমি কোনো ক্ষতি করিনি, আমি অপু বিশ্বাসকে বোন ডেকেছি, সে আমাকে ভাই ডাকছে। একটা ভালো সম্পর্ক ছিল, আমার দ্বারা তো অপুর কোনো ক্ষতি হয় নাই, অপুর দ্বারা তো আমার কোনো ক্ষতি হয় নাই। হ্যাঁ, একটা ক্ষতি হয়েছে, অপু বিশ্বাসের কাছে যাওয়া নিয়ে শাকিব ভাই আমাকে অনেক ছবি থেকে বাদ দিয়ে দিছে, সেটা মনের রাগ হোক যেমনি হোক আমি জানি না। আমাকে অনেক ডিরেক্টর বা অনেক লোকজনে বলছে যে শাকিব তোমাকে রাখতে না বলছে। আমি আসলে বিশ্বাস করি না, কেন শাকিব ভাই এই ধরনের মানুষ না। তারপর হতে পারে যে মানুষ সময় বদলে যায়, চেঞ্জ হয়ে যায়। আচ্ছা যাই হোক, তারপর আমি আমার বোনের কাছে ছিলাম কিন্তু। আর আমি অনেক আগে থেকে আমি নারীদের ভক্ত, মেয়েদেরকে আমি খুব পছন্দ করি, শ্রদ্ধা করি। মেয়েরা যদি আমাকে ভালোবাসা দেখায় আমি তাদের কাছে থাকতে চাই। ছেলেদের চেয়ে মেয়েদেরকে বেশি পছন্দ করি। যাই হোক, অপু বিশ্বাস যেখানেই থাকুক, আমার বুক ভালোবাসার থেকে তার জন্য হাজার হাজার বছরের দোয়া। আমি কয়েকজন নায়িকাকে সবসময় দোয়া করি। আলমগীর স্যার, ছোটবেলা আলমগীর স্যার যেভাবে শার্ট পরতো আমি ওইভাবে শার্ট পরতাম। আবার আমি মেয়ের চরিত্র স্কুলে অভিনয় করতাম, সাবান আপার শাড়িগুলো পরতাম, বেলি ফুল মিলিয়ে কিন্তু আমি চলচ্চিত্রকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসি। তো যারা আমাকে যারা ভালোবাসেন, আমার চলচ্চিত্র পরিবারকে তারা ভালোবাসবেন। আমার চলচ্চিত্র পরিবার যদি আমার সাথে কেউ খারাপও করে থাকে, তবু আপনারা তাকে ভালোবাসবেন। কেন ভাই, আমি চলচ্চিত্র মানুষ, পাগল মানুষ। আমি সেই 7 বছর বয়সেতে চলচ্চিত্রতে যেভাবেই হোক, অ্যাসিস্ট্যান্ট হোক, শিশু শিল্পী হোক, নৃত্যশিল্পী হোক, কারো বাসার চাকর হোক, আমি কিন্তু লাইগে আছি তাদের সাথে। লেগে থাকতে থাকতেই কিন্তু আজকে আমি এই জায়গায় এসেছি শাবনূর রতন। আপনারা দেখেন ইউটিউবে সার্চ দিলে প্রথমেই কিন্তু আমার নামটা চলে আসে। অনেক বড় বড় সেলিব্রিটি আছে, অনেক বড় বড় টিকটকাররা আছে, প্রিন্স মামুন, প্রিন্স লায়লা, তারপরে ওই যে আরো জানি কি বাদাম বেচে, কাঁচা বাদাম বেচে, পাকনা বাদাম বেচে, সুপারি বেচে, খয়ার বেচে, আউরার বউ জাউরার বউ, কত টিকটকার আছে। কিন্তু শাবনূর রতন কিন্তু একটা, অনলি ফর একটা। শাবনূর রতন কিন্তু একটাই, নাম সার্চ দিলে আগেই শাবনূর রতন চলে আসে। তো যাই হোক, অনেকে আবার বলে শাবনূর আপুর নাম ভাঙ্গায় খায়। আসলে শাবনূর আপুর নাম ভাঙ্গায় খাই না। এই যে শাবনূর রতনের পিছনে অনেক কথা আছে, অনেক স্মৃতি আছে, বা একটা ঘটনা আছে, সেটা কিন্তু আমি এখনো প্রকাশ করি নাই। আমি এটা প্রকাশ করব কখন জানেন? যেদিন শাবনূর আপু আমাকে বলবে যে তুই আমার নামটাকে চেঞ্জ করে ফেল, সেদিন আমি বলবো। মানসিক চাপে আছি, আপনারা সবাই জানেন যে চিত্রনায়িকা অঞ্জনা ম্যাডাম মারা গেছে, ওনার কাছে আমি 1 লক্ষ টাকা পাবো। সেটা আমার টাকা না, অন্যজনের টাকা আমি জামিন নিয়ে দিছি। সেই টাকাটা যতদিন আমি না পাবো, আমি তার সাথে লেনদেন না শেষ করতে পারবো, অতদিন আমি জীবনে একটা পাপ করছিলাম, একটা বোঝা আমার মাথায়, একটা বোঝা। আমি যদি এই টাকাটা ওই মহিলাকে না দিয়ে যদি মরেও যাই, আল্লাহ আমাকে কোনোদিন মাফ করবে না। ওই মহিলা অনেক গরিব মহিলা, ওই মহিলা ওই টাকাটা দিয়েই চলতো। তো অঞ্জনা ম্যাডাম এমনভাবে কান্না করছে, তার সংসার চলতাছিল না, সে ঘর ভাড়া দিতেছিল না, তার কি একটা প্রবলেম হয়েছে। সে রাতের 1টার সময় আইসা, সে আর তার ছেলে মনি আইসা, মামা তুমি ছাড়া আমাদের কেউ নাই, মামা তুমি যেমনে পারো আমাদেরকে 2 লাখ টাকা নিয়ে দাও। তো 2 লাখ টাকা আমি দিতে পারি না, আমি 1 লাখ টাকা নিয়ে দিছি। তো সেই টাকাটা তারা দিবে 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 বলে আজকে 15 মাস সে টাকার বয়স, তো উনি মরে গেছে।
যেদিন মারা গেছে আর 4 দিন আগে আমার টাকা দেওয়ার ডেট। তো যাই হোক, ওনার ছেলে বলছে টাকাটা দিবে। তো আপনারা সবাই দোয়া করেন যাতে মনির ইমান দেয়, মনি যেন আমার টাকাটা দিয়ে দেয়। ভাই আমি না হলে আমার সিনেমা নাই ভাই, আমি 1 লাখ টাকা এখন কোনোভাবেই সম্ভব না যে 1 লাখ টাকা আমি জরিমানা দিব। তো আল্লাহ যেন মনির হেদায়েত করে, মনি যেন আমার টাকাটা দিয়ে দেয়। আর অঞ্জনা ম্যাডাম তো এমন না যে ফকির আছিল, ওনার অনেক সয় সম্পত্তি আছিল, অনেক সোনা গয়না আছিল, অনেক ঘরে ফার্নিচার ছিল। ওনার একটা ফ্রিজ বিক্রি করলেই কিন্তু আমার টাকাটা দিয়ে দিতে পারতো। তো আমি জানি না, মনি বলছে যে মামা আমি একটা জায়গা বিক্রি করতেছি, জায়গাটা বিক্রি করে আমি টাকাটা দিয়ে দিব। তো যাই হোক, আমি দোয়া করি আল্লাহ যেন মনিকে ভালো রাখে, মনি যেন আমার টাকাটা দিয়ে দেয়। আমার যাতে কোনো মিডিয়াতে যায় কথা না বলতে হয় এই টাকা নিয়ে, বা অঞ্জনা ম্যাডামের অশ্রদ্ধা যাতে আমার তাকে না করতে হয়, বা তার কোনো কথা যাতে আমার ফুরাস না করতে হয়। আমি চাই যে তাকে বড় বোনের মতো শ্রদ্ধা ভালোবাসছি, যাতে সেই ভালোবাসাটাই থাকে। মনি যদি সত্যিকারই তার মাকে ভালোবেসে থাকে, যদি ভিতরে কোনো খারাপ না থাকে, তাহলে অবশ্যই মনি আমার টাকাটা যেমনে পারে দিয়ে দিবে। আমি মনির জন্য আমার থেকে দোয়া ভালোবাসা থাকবে সারা জীবন। আমি বেসিক্যালি মানসিক একটা চাপে আছি এই টাকাটা নিয়ে। ওই মহিলা, ছেলে মহিলা, তারপরে জানেন তো এখন দেশের কি অবস্থা, কয়দিন পর পরে ছেলেরা এসে আমার ঘরে হামলা দেয়, আমার হুমকি দিয়ে যায়, ধুমকি দিয়ে যায়। অবশ্যই দিবই, কেন ভাই 16 মাস, 16 মাসের মধ্যে 2 মাসে ইনট্যাক্সের টাকা দিছে, আর 14 মাস ধরে সে কোনো লাভেও টাকা দেয় না, আসল টাকাও দেয় না, তাকে লাভে টাকাটা নিয়ে দিছিলাম। তো যাই হোক, সেই মহিলা বলছে যে আমি লাভটা মাফ করে দিলাম, আমার 14 মাসের লাভ লাগবে না, আমাকে শুধু আসল টাকাটা দিয়ে দেন রতন ভাই। তো সেই টাকাটার জন্য আমি সমুচিত বিচার দিয়েছিলাম বা সমুচিত বলেছিলাম, দিয়ে তার স্যারকে বলেছিলাম। তো কেউ আমার পাশে এসে দাঁড়ালো না, এটাই আমার দুঃখ যে 1 লাখ টাকা নিয়ে দিতে পারতো সবাই, তো কেউ কারো না ভাই, যে টাকা নিছে সেই মনে হয় লাস্টে দিবে টাকাটা। তো যাক, আমার টাকাটা যেন আমি পাই, আপনারা সবাই দোয়া করবেন। মনিকে যেন আল্লাহ ইমান দেয়, মনি যেন আমার টাকাটা দিয়ে দেয়, আমি যেন তার কাছ থেকে উদ্ধার হতে পারি। ভাই আমি সারা জীবন কষ্ট করছি, কোনো দিন ভাই কারো কাছ থেকে একটা টাকা ঋণ করি নাই। আমার এলাকায় এসে আপনারা সিভিলে জিজ্ঞাসা করেন তো যে শাবনূর রতনের কাছে কি কোনো দোকানদার একটা টাকা পাবে কিনা, বা কোনো চিটারি বাটপারি পাবে কিনা। যদি বলতে পারে তাহলে আমি সারা জীবন নাকে খত দিয়ে আমি চলচ্চিত্র ছেড়ে দিব, আর আমি মিডিয়াতেই থাকবো না, একদম ক্যামেরাতে কোনোদিন আসবো না। যদি আপনারা বলতে পারেন, আমি না খেয়ে থাকবো, আমি 3 বেলা না খেয়ে এক বেলা খাবো, কিন্তু আমি কারোর কাছে ঋণ হতে চাই না। তো এই একটা ঋণের কারণে আমি খুব কষ্টতে আছি। আমি যাই করি আমি মানসিক একটা চাপে আছি। দয়া করে মনি, তোমার আল্লাহ দোহাই লাগে, তোমার কসম লাগে, তুমি যেমনি পারো টাকাটা আমার ভাগ করে দিয়ে দাও, আমাকে উদ্ধার করো। আর নাইতে যদি আমি এই টাকার কারণে কখনো যদি আমি মরে যাই, আমার মৃত্যুর জন্যে মনি এবং মনির বোনের জামাই এবং মনির যত পরিবার সবাই দায়ী, আমি বললে গেলাম। আমার এই টাকা টাকা করে যদি আমি মরে যাই, তাহলে আমার মৃত্যুর জন্যে গোটা পরিবার দায়ী। আমি বলে গেলাম, আপনাদেরকে সবাইকে জানাই গেলাম। আমার নাম্বারটা আপনাদেরকে দিয়ে যাই। যেদিন দেখবেন আমার নাম্বারটা বন্ধ, সেদিনই ভাববেন আমি মরে গেছি। 01712778945, এটা আমার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব কিছু। এই নাম্বারটা আপনারা আমাকে ফোন দিয়ে খবর নেবেন মাঝে মাঝে যে নাম্বারটা খোলা আছে কিনা। যদি দেখেন নাম্বারটা বন্ধ, তাহলে ভাববেন আমি পৃথিবী ছেড়ে চলে গেছি। আমার এই মৃত্যুর জন্য একমাত্র ওনারাই দায়ী, যারা আমাকে মানসিক টেনশন করে আমাকে মারছে। আমি বলতেও পারতাছি না, কইতেও পারতাছি না, আমি আপনাদের SMS এর উত্তরও দিতে পারতাছি না। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর আমার চলচ্চিত্র পরিবার যত খারাপ হোক, আমার কাছে দুই নয়নের আলো। আমি আমার চলচ্চিত্র পরিবারকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। বিশেষ করে সবাইকে ভালোবাসি। আমার প্রযোজক, পরিচালক, আমার শিল্পী সমিতি, আমার চলচ্চিত্র পরিবার, ক্যামেরাম্যান, প্রোডাকশন ম্যানেজার, তারপরে যারাই আছেন চলচ্চিত্রের সাথে, এফডিসি স্টাফ, সবাইকে আমার পক্ষ থেকে ভালোবাসা। যদি আমি কখনো মরে যাই, আমার লাশটা আপনারা দাফন করবেন, আর আমার এই টাকাটা যেমনে পারেন আপনারা নিয়ে দিবেন। আর না হলে আমি আজীবন কবরের ভিতরে আযাব সহ্য করব। কারণ ওই মহিলা খুবই গরিব, খুব গরিব। ওই মহিলা এই টাকাটা দিয়ে লাইরে ছেড়ে খাইতো, সেই মহিলার টাকাটা আমি নিয়ে দিচ্ছি। তো ভাই আপনারা আমরা মাফ করে দিবেন, আমি যেন আপনারা সবাই দোয়া করবেন আমি যেন টাকাটা দিয়ে মরতে পারি, আল্লাহ যেন আমাকে তার ঋণটা উদ্ধার করে আমাকে দুনিয়া থেকে নিয়ে যায়। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বললাম, বেদবি হলে মাফ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।